হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো আমি অনেক দিন পরে আবার ভিডিওতে বেক করলাম, আলসামি করে অনেক দিন ভিডিও দিচ্ছিলাম না, তো চ্যানেলটাও একটু ডাউন হয়ে গেছে, কারণ অনেক দিন ভিডিও না দিলে চ্যানেলটা রানিং থাকে না। তো দেখতে পাচ্ছেন আমি চলে গিয়েছিলাম গতকালকে ডিএনসিসি মার্কেটে, গুলশান এক ডিসিসি মার্কেট যেটা বলে, গুলশান একের ডিসিসি মার্কেটে গিয়েছিলাম। তো আমার একটা হটপটের দরকার ছিল, আমার বাসায় গরম মানে সকালে রুটি রাখার জন্য একটা ওই যে কম দামি একটা হটপট কিনতে গিয়েছিলাম। তো তার মধ্যে আমি বিশাল দামের একটা হটপট নিয়েছি, কারণ আমার বাজেটের বাইরে চলে গিয়েছিলো, ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি পুরো দোকানের ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে আপনারা সব রকমের অ্যাক্সেসরিজ পাবেন, হোম যে আইটেমগুলি আছে, এই যে দেখতে পাচ্ছেন হটপট থেকে ধরে বিভিন্ন দুবাইয়ের কালেকশন, এই ওয়ার্ম সেট, বিভিন্ন বিভিন্ন মানে অনেক জিনিসপত্র আছে, যেগুলি দেখলে আপনাদের খুব ভালো লাগবে এবং কিনতে ইচ্ছা করবে। আর কার না কিনতে ইচ্ছা করে সংসারের এই যাবতীয় জিনিসগুলি, এই জিনিসগুলি কিন্তু আমাদের মহিলাদের খুবই পছন্দের এবং খুব প্রয়োজনীয় জিনিসপত্র। এগুলি কিনলে মনে হয় সংসারের অনেক উপকার আসে। তো এই যে হটপটটা দেখতে পাচ্ছেন, এটা আমি গণভবনে যেতে পারি না, কিন্তু গণভবনে যেদিন শেখ হাসিনা পতন হয়েছিল সেদিন একটা মানুষের হাতে আমি এই হটপটটা দেখেছিলাম। তো তখন থেকে আমার কেনার খুব ইচ্ছা ছিল যে এই হটপটটা আমি গুলশান একের ডিএনসিসি মার্কেটে দেখেও আসছিলাম, কিন্তু অনেক দাম দেখে আমি নিই নেই, প্রাইস একটু হাই। একটা হটপটের প্রাইস হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। তো এই যে আমি দশ হাজার টাকা দিয়ে আসছি, এটা নিয়ে আসছি। আর ওগুলি আমার জন্য রেখে দিবেন, ওনারা পরিচিত তো, তো আমি ভাবলাম যে এখন তো এত টাকা নিয়ে আসিনি, তো ওগুলি রেখে দেন, আমি পরে এসে নিয়ে যাব। তো ওখান থেকে কেনাকাটা করে আমি চলে গিয়েছিলাম সাতুরিতে। সাতুরি হচ্ছে পিঙ্ক সিটির অপোজিটে গুলশান দুইয়ে। তো সাতুরি থেকে এত এত জিনিস ওরা ওভার স্টকের সেল দিয়েছিল টোয়েন্টি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত। তো এই দেখতে পাচ্ছেন এই স্যান্ডেলিয়ারটা সেভেন্টি পার্সেন্ট সেলে আপনার ছাব্বিশ হাজার টাকা চলে আসছিল। এত সুন্দর ছিল, ওটা সোল্ড আউট ছিল, তাই আমি নিতে পারি না। এই বেডটা হচ্ছে ফর্টি পার্সেন্ট সেলে দিয়েছিল। তো এই যে এই স্যান্ডেলিয়ারটা আমি নিয়েছি, এই স্যান্ডেলটা খুবই সুন্দর, ফর্টি পার্সেন্ট সেলে নিয়েছি, আমার মাত্র পড়েছে ষোলো হাজার সামথিং। তো এই স্যান্ডেলিয়ারটা আমি রেখে দিয়েছি, আমি গ্রামে বাড়িতে ডুপ্লেক্স বাড়ি করবো, সেখানে নিয়ে যাবো। আর অলরেডি আমার বাসায় স্যান্ডেলিয়ার আছে। তো এখানে অনেকগুলি স্যান্ডেলিয়ারই আমার পছন্দ হয়েছে, খুবই খুবই গর্জিয়াস এবং খুব ট্রেন্ডি, মানে আধুনিক। এগুলি একটু দেখলেই খুব ভালো লাগে, ছোট ছোট জিনিস, মানে ছোট ছোট স্যান্ডেলিয়ার আমার পছন্দ, খুব বেশি বড়গুলি আমার এত ভালো লাগে না। এটা সোল্ড আউট, তো গিয়ে দেখে অনেক কিছুই সোল্ড আউট। তো দেখে এটা সোল্ড আউট হয়নি, এটাও সেভেন্টি পার্সেন্ট সেলে আছে। এটা তো খুবই বিশাল গর্জিয়াস একটা স্যান্ডেলিয়ার, খুব সুন্দর। এটা আমাকে বলছিলেন ওখানকার যে সেলসম্যানগুলো আছে, তো আমাকে বলছিল নেওয়ার জন্য, আমি নিয়ে নিই। আর এই যে টোলগুলি দেখতে পাচ্ছেন, এগুলি তো খুবই কিউট এবং আট হাজার টাকা প্রাইস চলে আসে। এখানে যা দেখতে পাচ্ছেন সবই মোটামুটি সেলে আছে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি সেভেন্টি পার্সেন্ট সেলে আর কি থাকে। মানে এই সেল থেকে কিনতে পারলে অনেক জিনিস কেনাকাটা করা যায়। এটা সেলে ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন খুব খুব সুন্দর সুন্দর, যার যেটা পছন্দ আপনারা ওদের পেজ আছে, সাতুরি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও নক করলে আপনারা পাবেন। আর এই সেলটা বেশ কিছুদিন ধরেই চলছে। আমি গত দু তিন দিন আগে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন সেলের যে প্রোডাক্টগুলি, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি কার না ভালো লাগে কিনতে বলেন তো? আমার তো খুবই খুবই ভালো লাগে সেল থেকে কোনো কিছু কেনাকাটা করলে। এটা ফর্টি পার্সেন্ট সেল আছে, মনে হয় আট হাজার টাকার মতো চলে আসবে, না সাত হাজার টাকা, এই ছয় সাত হাজার টাকার মধ্যে চলে আসবে। তো এখানে যতগুলি দেখাচ্ছি সবগুলি কিন্তু সেলের প্রোডাক্ট। তো যার যেটা পছন্দ, যার যেটা প্রয়োজন হবে আপনারা কিনতে পারেন। আর সাতরি পেজ আছে, পেজে নক করলে হবে, কিংবা গুলশান দুই পিঙ্ক সিটির অপোজিটে আপনারা চলে গেলে এই শোরুমটা আপনারা ভিজিট করতে পারবেন। আরেকটা হচ্ছে বনানী হচ্ছে ডমিনোস পিৎজার উপরে পার্সোনাল বিল্ডিংটাই, ওখানে ওনাদের আরেকটা আউটলেট আছে, ওটা একটু ছোট, এটা বড় সড়ো। তো এই বেডটা আপনার চলে আসছিল প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা ফর্টি পার্সেন্ট সেলে। তো আমার খুব পছন্দ হয়েছিল, আর নেইনি। ক্যান্ডেলারটা আমাকে দেখানোর জন্য আবার লাইটগুলি দিয়ে অন করে হয়েছিল। তো খুব ভালো লাগছে, কার কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে ভাবলাম যে আনবক্সিং করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দের হটপটটা কিন্তু আমি সাথে করে নিয়ে এসেছি, আর ওগুলি আছে, ওগুলি আমি পরে নিয়ে আসবো, সেই জন্য আমি রেখে আসছি। তো এগুলি সব মিলে চারটা চার সাতটা আঠাশ হাজার টাকা ওরা প্রাইস রেখেছে। তো আমি দশ হাজার টাকার মধ্যে এটা নিয়ে আসছি, আর বাকিগুলি আমি আনবো। তো এটা আমার খুবই খুবই পছন্দের একটা হটপট। শেখ হাসিনার বাসায় যেদিন আমি দেখেছি গণভবন থেকে বের হয়েছে, সেদিন আমার কেনার ইচ্ছা ছিল। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার লিটারের, আপনারা সেট নিতে পারলে, এখন আর নেই, এটাই ছিল। তো আমি ভাবলাম যে তিনটার একটা সেট নেব, কিন্তু ওনাদের স্টক আউট হয়ে গেছে। এগুলি তো খুব এক্সক্লুসিভ। তো ওনার শেখ হাসিনার বাসায় নাকি কে জানি কেউ কোন শিল্পপতি খাবার পাঠিয়েছিল, সেজন্য ওনাদের থেকেই চার পাঁচটা একবারে নিয়ে গিয়েছিল। মানে বলেন ভিআইপি ব্যাপার স্যাপার, ওনার বাসায় নাস্তা পাঠিয়েছে, সেজন্য প্রায় পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকার জিনিসই উনি কিনেছে। তো ওনারা বললো যে আমাদের থেকে নিয়েছে এই হটপটটা, আপনার যেটা দেখেছেন, ওনারা হাসাহাসি করতেছিল। তো আমার তো খুব পছন্দের, এক পিস পেয়েছি, আমি এক পিস স্মৃতি হিসাবে রেখে দিয়ে এলাম, কারণ আমি তো আর গণভবনে যাইনি যে ওনার থেকে গণভবন থেকে নিয়ে আসবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াল ডেকোরটা, এটাও আমার খুব পছন্দের। এটা আরেকটা পিস আছে আমার, ওটা সাতুরি থেকে কেনা হয়েছিল, আমি রেগুলার প্রাইস থেকে নিয়েছিলাম সাত হাজার টাকা, কিন্তু এবার আর এই কালেকশনটা দেখলাম একটু হালকা হয়ে গেছে, আর কালারটা না ম্যাট গোল্ড কালার হয়ে গেছে। আগেরটা যেমন একটু ডিপ গোল্ডেন কালার ছিল, খুব সুন্দর ছিল, একটু ওয়েটও বেশি ছিল, এটা একটু লাইট ওয়েট। তো এই যে এটাও আমি খুললাম, খোলার পরে দেখাচ্ছি যে কেমন। তো এটাতে চাইলে আপনারা কেউ এক পাশে ঢাকনা আছে আর এক পাশে ঢাকনা নাই, চাইলে কেউ ঘরে বড় ড্রয়িং রুম থাকলে যে ঘরের যে ইয়াগুলি থাকে গাছগুলি থাকে সেগুলিও রাখতে পারেন টব হিসাবে, আর না চাইলে আপনারা কর্নারে রাখতে পারেন শোপিস দিয়ে সাজিয়ে। তো আমি স্যান্ডেলিয়ারের বক্সটা আর খুললাম না, কারণ এটা আমি বাড়িতে নিয়ে যাব, এখনও দেরি আছে, বাড়ির কাজ মাত্র ধরেছি। তো এই যে এভাবে চাইলে আপনার কেউ বড় ওই যে ঘরে যে প্ল্যান্টগুলি রাখে সে প্ল্যান্টগুলিও রাখতে পারেন। তো এই যে আমি দেখাচ্ছি, এই যে আমার উপরেরটা হচ্ছে আগের কেনা, আর এখন হচ্ছে এটা ইদানিং মানে গত কয়েকদিন আগে যেটা কিনেছি সেটা একটু এদিক সেদিক হয়, কিন্তু এটা আমি সেট করব, সেট করার পরে সুন্দর লাগবে, এই উপর নিচ করে রাখবো, সেজন্যই আমার এটা কিনা। এটা সেলে প্রাইস পড়েছে তিন হাজার টাকা। তো সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।